লোকসভা নির্বাচনের শুভেন্দু অধিকারীর গড় হিসেবে পরিচিত tamluk কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কিন্তু এই এলাকার একটি সমবায় নির্বাচনে বিজেপিকে ধরাশায়ী করল তৃণমূল। ফের নিমতৌড়ির সমবায় সমিতি নিজেদের দখলে ধরে রাখল শাসক দল। রবিবার পুলিশি নিরাপত্তার মধ্য দিয়ে শুরু হয় tamluk ব্লকের নিমতৌড়ি কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচন। এদিন সকাল থেকে নিমতৌড়ি দেশবন্ধু প্রাইমারি স্কুলে শুরু হয় ভোট গ্রহণ প্রক্রিয়া। মোট আসন সংখ্যা আটটি। তৃণমূল কংগ্রেস এবং বিজেপির পক্ষ থেকে আটটি করে আসনে প্রার্থী দিলেও চারটি আসনে প্রার্থী দেয় সিপিআইএম। যে সমবায়ে ভোটার রয়েছে তিনশো সাতষট্টি জন। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে উত্তর সোনাময়ী গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে থাকলেও দু হাজার চব্বিশে লোকসভা ভোটে এই গ্রাম পঞ্চায়েত থেকে সামান্য কয়েকটি ভোটে লিড পায় বিজেপি। তবে নিমতৌড়ির সমবায় কৃষি উন্নয়ন সমিতি নির্বাচন আটটি আসনের মধ্যে আটটি আসনে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। ফলাফল ঘোষণার পর বৃষ্টি উপেক্ষা করেই তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা উল্লাসে মেতে ওঠেন।
তৃণমূল কংগ্রেস নিমতৌড়ি সমবায় সমিতি আজকে নির্বাচনে জয় পেয়েছে। বিজেপি যেভাবে এর আগে লিড নিয়েছে এবং অঞ্চল দখল করেছে, সেটা গাছজোয়ারি এবং অনেক কিছু মানে বদমাশি করেই নিয়েছে, স্বাভাবিকভাবে নেয়নি। আর মানুষ পরে যখন আমরা এই সমিতির ভোট নিয়ে বলতে গেলাম, মানুষ তাদের কারচুপি, তাদের গুন্ডামি, বদমাশি সব বুঝতে আমাদেরকে ভোট দিয়ে আশীর্বাদ করেছে। তাই নিমতৌড়ি সমবায়ে যে আজকে তৃণমূলের সকল প্রার্থী একসঙ্গে জয়ী হয়েছে, সেই জন্য সমিতির সকল সদস্যকে অশেষ ধন্যবাদ। তাদের কাছে আশীর্বাদ করছি, আশীর্বাদ চেয়ে নিচ্ছি।
Bureau report, Onkar Bangla.